পড়তে বসে ম্যাক্সের অবস্থা দেখো, ও লিখছে আর ও দেখছে কিভাবে লিখছে, কিভাবে পড়ছে। আমি ওকে যখন বলছি তুই পড়বি, ও সর্বদা দেখেই যাচ্ছে ও কীভাবে পড়ছে, লিখছে। ওরও হয়তো ইচ্ছা যাচ্ছে পড়তে বসতে, লিখতে। কী জিনিস, আমি ওকে পড়াচ্ছি, ও দেখছে। কতটাই না ভালোভাবে দেখছে ও, আর কতটাই না ভালোভাবে ও চুপচাপ শুনছে, দিদি লিখছে। দিদি যখনই পড়তে বসে ও এসে কিছু না কিছু করতেই থাকে, হয় দেখতে থাকে, না এই চুপচাপ বসে শুনতে থাকে। ও আজকে কি সুন্দর চুপচাপ ভালো ছেলের মতো দেখছে। প্রতিদিনের রুটিন হচ্ছে ওর এটা, চুপচাপ দেখবে, ও লিখবে আর ও দেখবে। আজকে খুব ইচ্ছা গেল তোমাদের সাথে এটা শেয়ার করার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে আমার ম্যাক্সের জন্য লাইক কমেন্ট করে দিও। কত ভালো ছেলে হয়ে অন্য ডগেরা শুনেছি অনেক ডিস্টার্ব করে, কিন্তু ও কোনোদিনই ডিস্টার্ব করে না, আর খুব ভালো ছেলের মতো দেখতে থাকে, শুনতে থাকে, সবটাই বোঝে ও। অন্য ডগেরা যেরকম বাচ্চাদের দেখলেই খেলাধুলা করতে থাকে, ও কিন্তু সেটা না। ও খুব ম্যাচুয়ারি, যে চুপচাপ দেখতে হয় বা শুনতে হয়, বা যেটা যে সময় সেটা সেই সময়েই ও করে। ওকে যেটা আমি বারণ করি সেটা কোনোদিনই ও করে না। কিন্তু আজকের জিনিসটা শেয়ার করার খুবই ইচ্ছা গেল। ও একটুকু ডিস্টার্ব করেনি, চুপচাপ বসে বসে দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমাদের ভালো লাগার জন্যই বা তোমাদের যদি ভালো লাগে এটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই পুচকুটা আমার কাছে পড়তে আসে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে, ও খুব ভালো মেয়ে একটা, চুপচাপ পড়াশোনা করে নেয়, শান্ত মেয়ে, খুবই ভালো। আর ও কোনো দুষ্টুমি করে না, ও খুব কথা শোনে। আমার ম্যাক্সের জন্য তোমরা সবাই ভালোবাসা দিও।